সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি সাভারে বক্তারপুর শাহাদাত এগ্রো ফার্ম। এখানে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন কুরবানি ঈদকে সামনে রেখে এখানে তারা বিশাল বিশাল গরু প্রস্তুত করছেন হাটের জন্য। সেই সার্বিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তবে দর্শক, এখানে কিন্তু তারা ন্যাচারাল খাবার খাইয়ে গরুগুলো লালন পালন করে থাকেন, বিশেষ করে দানাদার খাবার, ঘাস, এই সকল খাবার। এবারে ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত খামারিরা কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে গবাদি পশু। ইতিমধ্যে অনেক খামারে শুরু হয়েছে অগ্রিম বেচা কেনা। দর্শক, গতবারের চেয়ে এবারে চাহিদা বাড়ার আশায় ২০ থেকে ৩০% বেশি গবাদি পশু প্রস্তুত করেছেন খামারির মালিকগণেরা। তবে প্রাণী সম্পদ অধিদপ্তর বলেছে চাহিদা ৫% বাড়তে পারে, কিন্তু চাহিদার বিপরীতে পশুর সংখ্যা বেশি হওয়ায় আমাদের দেশে বাহির থেকে আমদানি করার কোনো প্রয়োজন হবে না। খামারের মালিকদের ধারণা এবারের কুরবানি পশুর চাহিদা থাকবে বেশি। তবে দর্শক, আমাদের যে খামারগুলোতে আছে এগুলোতে সবচেয়ে বেশি দেখা মিলছে শাহীওয়াল জাতের গরু। তবে চাহিদার কথা চিন্তা করে রাখা হয়েছে দেশি জাতের গরুও। ১ থেকে শুরু করে ৮ লাখ টাকা মূল্যের গরু মিলছে খামারগুলোতে। ইতিমধ্যে অনেক ক্রেতা খামারে এসে অগ্রিম কিনে রাখছেন পছন্দের কোরবানির পশুগুলো। সম্মানিত দর্শক, ক্রেতারা জানান যে কোরবানির সময় গরুর দাম বেড়ে যেতে পারে, তাই আগে ভাগেই খামারে এসে গরু কিনে রাখলে কম দামে পাওয়া যাচ্ছে। দেশে দিন দিন বাড়ছে কোরবানির পশুর চাহিদা, সেই সঙ্গে বেড়েছে এর সংখ্যা। তাই কোরবানির জন্য আমদানি প্রয়োজন হবে না আমাদের দেশে, জানিয়েছেন প্রাণী সম্পদ অধিদপ্তর। গত বছরে কোরবানি ১,০৩,৯৪,০০০ গবাদি পশুর চাহিদার বিপরীতে প্রস্তুত করা হয়েছিল ১,২৫,৩৫,০০০ বেশি গবাদি পশু। এতে গতবারের চেয়ে চাহিদা বাড়বে ৫%। আপনারা এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছিল একটি অস্ট্রেলিয়ান সংকর জাতের গরু, ফিজিয়ান। গরুটি কিন্তু দেখতে অনেক ধবধবে সাদা, অনেকটা সাদা হাতির মতো দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির এই গরুটি। এটি হচ্ছিল ষাঁড় গরু। এটির ওজন প্রায় ১১০০ কেজি। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন বিশাল পাহাড়ের মতো গরুটি। এই গরুটিও কোরবানির জন্য তৈরি করা হয়েছে এবং কোরবানি হাটে ওঠানো হবে।
আপনারা এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো নেপালি গরু। এই গরুটির ওজন হচ্ছে হলো আপনার ৬০০ কেজি এবং পাশে যে শাহিওয়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওজনও প্রায় সেম ক্যাটাগরি, ৫০০ থেকে ৬০০ কেজি। তো দর্শক, আমাদের এখানে যে খামারি গরু করেছেন সে কিন্তু মানে মধ্যবিত্তদের জন্য চিন্তা করেই সে আবার এই সাইডে মিডিয়াম গরুগুলো করেছেন। এই গরুগুলোর গড় ওজন হচ্ছে আপনি ৩০০ কেজি থেকে প্রায় ৬০০ কেজির ভিতরে আছে। এখানে হচ্ছিল মিডিয়াম সার, দেশি অরিজিনাল সার। এখানে আপনার লাল সিন্ধি সার আছে, শাহীওয়াল, এ সকল গরু এখানে আছে। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বিশাল বিশাল গরুও রয়েছে। তবে আপনারা এখান থেকে কিন্তু অগ্রিম গরু কিনে রাখতে পারেন। তবে আপনারা যারা যারা গরু কিনতে চান এখান থেকে এই খামারের মালিকের সাথে আপনারা যোগাযোগ করে গরু কিনতে পারবেন।
ভাই, আপনাকে একটা প্রশ্ন করছি যে আমাদের এই ভিডিও দেখে অনেকে আসবেন, আপনাদের সাথে যোগাযোগ করবেন, তো সেক্ষেত্রে আপনার দামটা যখন আসবে তখন আপনার দামটা কিভাবে সেল করবেন, সিলেক্ট করবেন?
এটা এবার দাম সিলেক্ট করা হবে, আসার পরে গরু দেখবে, দেখার পরে চয়েস অনুপাতে দাম বলবে, দামাদামি করে তারপরে বিক্রি করা হবে। আলাদা কোনো ভাবে ওই ফিক্সড ভাবে কোনো রাখা হবে না, ব্যবস্থা করা হবে না।
মানে ফিক্স কোনো ব্যবস্থা করেন নাই?
চয়েস অনুসারে দাম হবে, পরিস্থিতি অনুসারে দাম হবে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে যেমন হাটে যায় গরু কিনতে পারে দামাদামি করে, এই সুযোগটা এখানে আছে।
হ্যাঁ, এখানেও সেই সুবিধাই পাবে, তারা তাদের মন মতো নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর একটা কথা, আসলে আমাদের এই লাইভ দেখে কেউ যদি বলে যে আমাদের ভিডিও দেখতে আসছে, সেক্ষেত্রে কি আপনারা কোনো তাদেরকে কোনো প্রকার ডিসকাউন্ট করবেন?
সেটা করা যেতে পারে অবশ্যই, আপনাদের
আচ্ছা, করা যেতে পারে। যাক, এটা খুব ভালো লাগলো। দর্শক, আপনাদেরকে বলে রাখছি, আপনারা যদি এখানে আসেন দেখতে, গরু দেখতে, যদি আপনাদের গরু পছন্দ হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও বা আমাদের চ্যানেলের নাম বলবেন।
করা যাবে।
তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক ভিডিওতে। সামনে আমরা আবারও এরকম খামারিদের ভিডিও নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা।